পটুয়াখালীর গলাচিপায় গত উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ প্রচারিত নিউজের প্রতিবাদে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেলা এগারোটায় গলাচিপা টেলিভিশন সাংবাদিক ফোরাম কার্যালয়ে মোহাম্মদ নেছার উদ্দিন প্রিন্স ও তার মা আনিজ বেগম, বোন ঝর্ণা বেগম এবং ছাবরিনা বেগম এদের উপস্থিতিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় সংবাদ সম্মেলনে মোহাম্মদ নেছার উদ্দিন প্রিন্সের বিরুদ্ধে এর বড় ভাই মোকছেদুলের মিথ্যা তথ্যের ভিত্তিতে একটি মিথ্যা নিউজ প্রচার করে। সেই প্রচারিত নিউজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান নেছার উদ্দিন প্রিন্স এর মা ও বোনেরা। মোহাম্মদ নেছার উদ্দিন প্রিন্স ও তার বড় ভাই মোকছেদুলের উপজেলার চিকনিকান্দি ব্রিজ সংলগ্ন দুটি দোকান ঘর করে দেয় তাদের বাবা। বড় ভাই মোকছেদুলের অংশ ছোট ভাই নেছার উদ্দিন প্রিন্সের কাছে বিক্রি করে দেয়। তিনশত টাকার স্টাম্পের মাধ্যমে বায়না লিখিত আকারে তাদের মা ও বোনের সাক্ষীক্রমে নগদ পঁচিশ লক্ষ টাকা পরিশোধ করে বিক্রি করে বলে সংবাদ সম্মেলনে উল্লেখ করে। নেছার উদ্দিন প্রিন্স এর ক্রয়কৃত অংশটুকু স্থানীয় প্রভাব খাটিয়ে বড় ভাই মোকছেদুল দখল করে নেয় বলে সংবাদ সম্মেলনে উল্লেখ করেন।
ছেলে পাঁচজন আর মেয়ে তিনজন। বড় ছেলে, মেজু ছেলে হেরা বিদেশ আছে, এই ছেলেও বিদেশ আছে। হেরা ওই বলে বড় ছেলে কামাই বাণিজ্য কিছু করেনি। এরপর ওই বড় ছেলের বউরে পাড়াই দেয় এই ছেলে, যে ভাই তাস খেলায় জুয়া খেলায় তাহা উড়ে খেলায়, তা দেখি ভাই বউরে পাড়াই দেয়, তা হে তাহারা ঢুকিয়ে রাখতে পারে, এই জন্য নেছে। ভাই উপকার করে আজকে বাইরে গলায় ছুরি দেয়। বিদেশে কিন্তু সারাইয়া আনছে, আইনিয়া হে বিদেশে বিয়ে করছে, হ্যাঁ এক ছেলেও আছে, হে আবার যাই দিচ্ছে। এখন কি যাইবে তা নাই, পয়সা নাই, কি লেগে যাইবে? এই পারে এই ঘর বেচছে, হ্যাঁ এই এই যাইতেছে বেচছে, মুকসুদুল বেচছে, ফিরিং ঠিক আছে পঁচিশ পঁচিশ লাখ। হ্যাঁ রাতে আমি টাকা ই করে দিচ্ছি পঁচিশ লাখ টাকা গেছে, কি কোনো টাকা পাইবেন ভাই বদনাম করে হ্যাঁ আবার এই করছে, ইয়া যদি কইতে যাই হ্যাঁ দিনও হয়ে যাইবে।
এই নিউজটি প্রকাশিত হয়েছে। আমি মোহাম্মদ নেসারউদ্দিন প্রিন্স উক্ত প্রকাশিত নিউজের আমি প্রতিবাদ জানাই। উক্ত নিউজে যে তথ্য প্রকাশ করা হয়েছে তাহা সম্পূর্ণ ভুল ও বানোয়াট। চিকনিকান্দি বাজারে পশ্চিম পার ব্রিজ সংলগ্ন আমার নামে ও আমার বড় ভাই মোহাম্মদ মফিজুর রহমান এর নামে যৌথ জমি দলিল ছিল এবং দোকান ঘর আছে। আমার বড় ভাই মোহাম্মদ মফিজুর রহমান তার ভাগের অংশ বিক্রি করার জন্য গত পঁচিশ নয় দুই হাজার তেইশ ইংরেজি তারিখ আমার কাছ থেকে একশত টাকার তিনটি স্টাম্পে বায়না চুক্তি লিখে নগদ পঁচিশ লক্ষ টাকা বুঝে নিয়ে বায়না চুক্তি পক্ষে পত্রে সাক্ষীগণের সম্মুখে স্বাক্ষর দিয়েছেন। উক্ত তারিখ থেকে আমি ঘরটি ভোগ দখল করিয়া আসিতেছি। বিগত এক মাস পূর্বে আমার বড় ভাই মোহাম্মদ মুকিদুল রহমান প্রভাব খাটিয়ে ভাড়াটিয়া সন্ত্রাসী বাহিনী দিয়া ঘরটি জোরপূর্বক দখল দখলে নিয়ে যায়। আমি এখন আপনাদের মাধ্যমে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে সঠিক বিচার চাই।
আমার বড় ভাই মুকসিদুল আর এই নেসারউদ্দিন আমার ভাই, আমার বড় ভাই মুকসিদুল ওই নেসারউদ্দিন ভাইয়ের কাছে ঘর বিক্রি করছে পঁচিশ লাখ টাকা। আমাদেরকে ডাকছে, ওই স্টামে দশ টাকা দিয়ে টাকা দেবে, সাক্ষী রাখছে আমাগো। আমরা গেছি, আমাকে সাক্ষী অবস্থায় আমার মার কাছে আমার ভাই নেসারউদ্দিন ভাই টাকা দিয়েছে, আমার মা আবার মুকসিদুলের হাতে গুনে দিয়েছে টাকাগুলো। এখন আমার ভাই মুখ পঁচিশ লাখ টাকা। আমার ভাই মুকসিদুল এখন মানুষের পাড়াপড়শির বুদ্ধি নিয়ে এইবার আমার এই হুজুর বাইরে হয়রানি করতে আছে।
আমাকে অনেক কষ্ট দিয়েছে আমার ভাই। আমার ভাইয়ের জন্য আমরা অনেক কিছু করছি। আমার ভাই, আমার এই প্রিন্সিপাল ভাই আমাকে সাক্ষী রাখতে এবার টাকা দিছে, এখনো বলতেছে যে টাকা দেয় নাই। আমি আপনাদের কাছে বিচার চাই। আমাকে মান সম্মান নিয়ে আমার এই ভাই অনেক ছেলেমেয়ে খেলছে।
কাছেই বেচো, বাইরের কাছে বেচছে। এখন টাকা পঁচিশ লক্ষ টাকা আমার মুকসুদুল ভাইয়ের কাছে আমরা দিছি। আমার মা, নেসারউদ্দিন ভাই, আমার জরনা বোন এক সাক্ষী নিয়ে আমরা পঁচিশ লক্ষ টাকা আমার ভাইয়ের কাছে দিছি।